দুই হাজার চব্বিশ সালে সকল বোর্ড সংখ্যা পদ্ধতি থেকে যত প্রশ্ন করেছে তার মধ্যে অন্যতম স্পেশাল এবং জটিল ও কঠিন প্রশ্ন হচ্ছে এটি। এই প্রশ্নটি ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল। তো তোমরা যারা মোটামুটি বেসিক জানো, আমি এখনই তোমাদেরকে দিয়ে এই প্রশ্নটি সমাধান করাই ছাড়বই ছাড়বো। একটু জাস্ট শুধু মনোযোগ সহকারে ক্লাসটি করো এবং আমার কথাগুলো শোনা শোনো এবং বোঝার চেষ্টা করো। কত বলছে র্যাডিক্স পয়েন্ট কি? শোনো, সবসময় ক এবং খ এটা কিন্তু হুবহু চলে আসবে, গ ঘ কিন্তু কখনোই হুবহু আসবে না, এটা উদ্দীপকের উপর আসবে। তারপর আমি একটু ক বলে দিচ্ছি। র্যাডিক্স পয়েন্ট কি? র্যাডিক্স পয়েন্ট হচ্ছে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যার মাঝে যে চিহ্ন বসে তাকে র্যাডিক্স পয়েন্ট বলে। উদাহরণ, তুমি পরীক্ষার হলে গেলা বা সরি ধরো চাকরির ভাইবা দিতে গেলা, তোমাকে জিজ্ঞাসা করলে এই তোমার hsc রেজাল্ট কত, তুমি বললা যে ফোর পয়েন্ট থ্রি থ্রি। আচ্ছা, তোমাকে এবার যদি বলা হয় এইটা কি, তুমি কি বলবা? এটা ফুটা না, এইটাকেই বলা হয় র্যাডিক্স পয়েন্ট। অর্থাৎ পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যার মাঝে যে চিহ্ন বসে তাকে বলা হয় র্যাডিক্স পয়েন্ট। তো সাধারণত ক এবং খ মানে হুবহু চলে আসে। তো তোমরা একটা জিনিস করতে পারো, সেটি হচ্ছে শেষ মুহূর্তে আমার কাছে ict ঘরে বসে অনলাইনে প্র্যাকটিস করতে পারো এই WhatsApp number S M S দিয়ে। ইনশাল্লাহ ict তে কোনো সমস্যা হবে না। এখানে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে একশো পার্সেন্ট কমন উপযোগী ক এবং খ উত্তর সহ সাজেশন পেয়ে যাবে মাত্র চারশো নিরানব্বই টাকা। অর্থাৎ তোমার বাসা থেকে কোনো একটা কোচিং প্রাইভেটে যাওয়া আসা যে খরচ, সেই টাকা দিয়ে কি কি পাবা? Suggestion, live class, record class, আমাকে একদম ict পরীক্ষার আগ সকাল পর্যন্ত হোয়াটসঅ্যাপে তোমাকে গাইড করবো, সিকিউ সাজেশন দেবো। টোটালি এই তিরিশ দিনের ভিতরে, মানে দশ দিনও লাগবে না, তুমি দশ দিন আগেও ভর্তি হইতে পারবা, কোনো সমস্যা নেই। পুরো ict বই কমপ্লিট হয়ে যাবে। এবং সর্বোচ্চ কথা হচ্ছে যে ict তে তো ফেল আসবে না, সর্বোচ্চ নাম্বার আসবে। আরেকটি কথা হলো তুমি প্রশ্ন ধরা শিখতে পারবে। যেমন এই যে প্রশ্নগুলো তুমি বেসিক জানো কিন্তু প্রশ্নগুলো বুঝতে পারো না। তো যাই হোক, খতে বলছে কি ন্যান্ড গেট দর গেট বাস্তবায়ন, এটাও তোমরা পারো। ন্যান্ড দিয়ে কিভাবে ওয়ার্ক ওয়ার্ক করে এটা দেখাই আমি। গ গহ তোমাকে আমি বলছিলাম শুরুতেই তোমাকে দিয়ে সমাধান করবো, একটু শোনো কথাটা। তো খ নাম্বারটি একটু দেখাই, ন্যান্ড গেট দর গেট বাস্তবায়ন। আমরা জানি যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলে সেই গেট ব্যতীত কোনো গেট ব্যবহার করা যাবে না। তো অরের আউটপুট হচ্ছে এ প্লাস বি। তো ন্যান্ড দিয়ে বলছে ন্যান্ড হলো গুণ পরে, এই এ প্লাস বি জীবনও সম্ভব না। এইখানে আমরা একটা কৌশল অ্যাপ্লাই করবো। কৌশলটা হচ্ছে যোগটা কি গুণে আনবো। এক্ষেত্রে এর জন্য আমরা দুইটা হোল not দেবো, কারণ আমরা জানি একটা দেওয়া যায় না। তো হোল not ভাঙলে কি হয়, A not into B not, একটা ভাঙলাম আর উপরেরটা সম্পূর্ণ রয়ে গেল। দেখো গুণ চলে আসছে। এখন এটা ন্যান্ড গেট দিয়ে অঙ্কন করা সম্ভব। তুমি চাইলে আড়াআড়ি করতে পারো, খারাপভাবে করতে পারো, ইচ্ছা। আচ্ছা, আমি তোমাকে বোঝানোর জন্য খারাপভাবেই দিচ্ছি। এ এবং বি, এ নট আছে, ইচ্ছে করলে এখানে not gate ব্যবহার করে এ নট বের করা যাইতো, কিন্তু সেটা বাস্তবায়ন হইতো না, কারণ তোমাকে ন্যান্ড গেট দিয়ে বলছে, অর্থাৎ যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেট ব্যতীত কোনো গেট ব্যবহার তুমি করতে পারবা না। তাহলে এখানে ন্যান্ড গেটই দিতে হবে। তো পেয়ে গেলা এ নট। ঠিক একইভাবে বি থেকে ন্যান্ড গেট দিয়ে বি not বের করতে হবে। এ নট এবং বি নট আবার গুণ আছে ন্যান্ড গেটে, তো এখানে আবার ন্যান্ড গেট ব্যবহার করবা, হয়ে গেল A not into B not whole not. দেখো মিলে গেছে। তুমি চাইলে এতটুকু রেখে দিতে পারো, আবার চাইলে প্রমাণ করে দিতে পারো। এই হোল নটকে ভাঙলে কি হয় দেখো, আমরা জানি ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়, যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়, এটা ডিমর্গানের উপপাদ্য অনুযায়ী। এরপর আমরা জানি সহায়ক উপপাদ্য অনুযায়ী দুইটা মানে একটা ওয়ান, অর্থাৎ এ প্লাস বি। তো দেখো সেই অর গেটের আউটপুটটা আমরা পেয়ে গেলাম, কিন্তু গেটগুলো ব্যবহার করছি কি সব ন্যান্ড। তো এটাকে বলা হয় ন্যান্ড গেট দিয়ে অর গেট তৈরি। আশা করি খ বুঝতে পারছে। এইবার অবশ্য গ সব থেকে স্পেশাল একটা কথাবার্তা, যে পি এর মান এত হলে এন এর মান কত। আমরা সারা জীবন হচ্ছে এই মিসিং সংখ্যাটা বের করি, এখানে বেস দেওয়া থাকে, কিন্তু এখানে সংখ্যা দেওয়া আছে, বেস দেওয়া নাই, বেস মিসিং। এই বেস বের করতে হবে। ওই যে বললাম চব্বিশ সালে যতগুলো বোর্ড প্রশ্ন করেছে number system থেকে, তার মধ্যে শুধু এই ময়মনসিংহ বোর্ড চব্বিশ সালে এরকম একটা প্রশ্ন দিয়েছে যেখানে বেজ নাই, যেখানে বেজ নাই কিন্তু সংখ্যা দেওয়া আছে। তো এইটা আমরা কিভাবে করব? আচ্ছা আমাকে বলো, এই পি এর মান উদ্দীপকে দেওয়া আছে কত? উদ্দীপকে দেওয়া আছে ছেষট্টি। কিসে দেওয়া আছে? দশমিকে। দশমিকে ছেষট্টি দেওয়া আছে, দশমিকে ছেষট্টি, ভালো করে বুঝো। আচ্ছা আমি তোমাদের এর আগে হয়তো বা কখনো কোনো ক্লাসে শিখাইছিলাম দশমিক থেকে যে কোনো সংখ্যায় যেতে হয় কিভাবে। আমরা জানি দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দ্বারা ভাগ। তো যদি বাইনারিতে যেতে বলে বাইনারি বেস দুই দিয়ে ভাগ করবো, অক্টালে যেতে বললে অক্টালে বেস আট দিয়ে ভাগ করবো, হেক্সাডেসিমেলে যেতে বললে হেক্সাডেসিমেল বেস ষোলো দিয়ে ভাগ করবো। আমি কিন্তু বলছিলাম তোমাদের দিয়েই করাবো, তোমরা অনেকেই আছো এই প্রশ্নটি বোঝো না, পারো না, তোমাদের দিয়ে করাবো যারা বেসিক জানো। আর বেসিক একেবারে যারা জানো না তারা এইসব বুঝতে পারবো না, তাদের আমার এই কথাবার্তা মাথার উপর দিয়ে চলে যাবে। এখনো সময় আছে তিরিশ দিন, তোমরা চাইলে কিন্তু সব পারবে। ওই হোয়াটসঅ্যাপ এস এম এস দিও যারা এই টাইপের বা যারা প্রশ্ন ধরতে পারো না বা সর্বোচ্চ নম্বর আশা করতেছো, যে যে লেভেলের হবে আমাকে এস এম এস দিও, হ্যাঁ, কাজে লাগবে। আচ্ছা দেখো দশমিকে আছে, আমি যদি তোমাদেরকে একটু বুঝাই আর কি, যে এই ছেষট্টিকে যদি তুমি বাইনারিতে নাও জীবনও একশো দুই সম্ভব না, অনেক হবে। আর বাইনারিতে তো টু প্রশ্নই আসে না, হবে না। বাইনারিতে কি হয় ওয়ান জিরো ওয়ান জিরো, তার মানে বাইনারি হচ্ছে না। তুমি যদি ছেষট্টিকে হেক্সাডেসিমেলে নাও তাহলে হেক্সাডেসিমেলে কখনো বৃদ্ধি পায় না, কারণ বেজ দশের চাইতে বেজ ষোলো হলো বড়, তাহলে এখানে কমবে, তার মানে এই ছেষট্টির চাইতে কিছু কম হবে এখানে, তার মানে একশো দুই সম্ভব না, তার মানে হেক্সাডেসিমেলও সম্ভব না, তার মানে একশো পার্সেন্ট এটা অক্টালে সম্ভব। তাহলে পির মান যদি একশো দুই হয় তাহলে এই এন এর মান হবে এই। বুঝতে পারছো? তার মানে তুমি প্রশ্নটির উত্তর করবা কিভাবে? উত্তর করবা হলো এরকম, গ উত্তর লিখবা উদ্দীপকে পি এর মান দশমিক থেকে অক্টাল সংখ্যায় কনভার্ট করা হলো। তুমি অক্টালে কেন যাবা? ওই চেহারা দেখেই টের পাবা এটা বাইনারিতে সম্ভব না একশো দুই, হেক্সাডেসিমেলে সম্ভব না, অক্টালে সম্ভব। এবার দেখো একশো দুই হয় কিনা। ছেষট্টিকে আমরা অক্টালে যাব, আমরা জানি দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়া ওই সংখ্যার বেস দ্বারা ভাগ, তাহলে আট কিভাবে আমার ছেষট্টির মধ্যে কতবার যায়? আটের ঘর নামতা, আট আটা চৌষট্টি আছে ছেষট্টি, তাহলে ভাগশেষ দুই, আবার ভাগ আট, আটের মধ্যে একবার যায়, আট অক্ষে আট আছে আট, ভাগশেষ শূন্য, আবার ভাগ আট, একের মধ্যে যায় না, অর্থাৎ ভাগফল শূন্য, এখানে যা আছে তাই ভাগশেষ, নিচ থেকে উপরে লিখলে অ্যান্সার পেয়ে গেলাম ওয়ান শূন্য টু। কিসে পেয়ে গেলাম বলতো? অক্টালে। তাহলে ওই যে একশো দুই হচ্ছে কিসে?
মানে অক্টালে এন এর মান কত? এইট। ওয়াও, ঝড় উঠে আসছে, কেমনে ক্লাস করাবে এখন? আচ্ছা তাড়াতাড়ি শেষ করি, আমি অন্য কোনো দিন পুরোপুরি মানে সম্পূর্ণ সমাধান করে দেবো, কিন্তু বুঝাই দিচ্ছি তাড়াতাড়ি, তোমরা নিজেরা করো। তো এইটা সুন্দর করে সুন্দর করে গুছাইয়ে লিখবা। হ্যাঁ, আর তাহলে এন এর মান কত? এইট, এইটাই চাচ্ছে। এবার অতএব এন সমান এইট, এইট এইটা লিখে দিলাম। বা ঘ নাম্বারে কি বলছে? ফার্স্ট ফার্স্ট একদম ঝড় আসছে, এখনই বন্ধ হয়ে যাবে ক্লাস। দুইয়ের পরিপূরকের সাহায্যে মাইনাস পি এবং মাইনাস কিউ নির্ণয় করো। দুইয়ের পরিপূরকের সাহায্যে, এখানে কিন্তু যোগ, তাহলে এইটারও মাইনাস এইটারও মাইনাস করতে বলছে। তাহলে মাইনাস মাইনাস দুইটাই ঋণাত্মক, অর্থাৎ এই জায়গা তোমার এইটারও দুইয়ের পরিপূরক করতে হবে, এইটারও দুইয়ের পরিপূরক করতে হবে। দুইটার দুইয়ের পরিপূরক করার পরে যোগ, এখানে কিন্তু একজনকে না দুইজন, দুইজনই ঋণাত্মক, প্লাস মাইনাস মাইনাস এও মাইনাস, মাইনাস মানেই দুইয়ের পরিপূরক। তাহলে পির মানকেও দুইয়ের পরিপূরক করবা, কিউ এর মানকেও দুইয়ের পরিপূরক করবা বাইনারিতে গিয়ে। তারপর এবার দুই দুইয়ের দুইটার দুইয়ের পরিপূরক যোগ দিবা, যা হবে তাই অ্যান্সার। এবার নিজেরা করো, যারা দুইয়ের পরিপূরক জীবনে করছো তারা মানে এখন পারবে। মানে এটাকে তুমি দুইয়ের পরিপূরক করতে পারবে না, এটা কোনো কথা? যদি জীবনে দুইয়ের পরিপূরক করে থাকো, এটাকে তুমি দশমিকে কনভার্ট করে বা এটাকে সরাসরি, যেহেতু আমাকে দশমিকে ইঙ্গিত দিয়ে দিছে, দশমিকে নিয়ে বাইনারি করে দুইয়ের পরিপূরক করবা, শেষ। দুই দুইয়ের পরিপূরক যোগ দাও, অঙ্ক হয়ে যাবে। বুঝতে পারছো কিনা? যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাও। আমি পরবর্তীতে যে অনেক ঝড় আসছে বুঝছো, আমি এই এইটার সমাধান করে দেবো তোমাদের, কোনো সমস্যা নাই। তোমরা দেখো আগে নিজেরা পারো কিনা, কারণ এই মুহূর্তে নিজেরা পারা হলো বেশি ভালো, কারণ তোমার তো এখন প্র্যাকটিসের বিকল্প নাই, তুমি হলো পরীক্ষার্থী, এই জন্য নিজে বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর আমি তো আছি। আর শুরুতে যেটি বলছিলাম আবারও বলি, ict নিয়ে যদি দুশ্চিন্তায় থাকো বা সর্বোচ্চ নম্বর পেতে চাও বা অন্তত পক্ষে পাশ করতে চাও, যেন কোনো অঘটন না ঘটে, কারণ এই বয়সে যদি একটা ধাক্কা খাও অনেক পিছায় যাওয়া জীবনে। তো এরকম যদি কেউ থাকো, প্লিজ সময় নষ্ট না করে, তোমার হাতে যদি দশ দিন সময় থাকে, পাঁচ দিনও সময় থাকে, শেষ মুহূর্তে এসে পাঁচ দিন আগে হইলেও আমার এই কোর্সে ভর্তি হও। তবে যে যত আগে বেশি ভর্তি হবা সে তত বেশি আগে থেকেই প্র্যাকটিস করার সুযোগ পাবা। তো সময় নষ্ট না করে আমার এই WhatsApp number S M S দিয়ে ভালো থেকো। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।